যে রাজ্য জুড়ে যে প্রোগ্রাম দিয়েছে 2রা জানুয়ারি থেকে 27শে জানুয়ারি অবধি, আগামী 6 তারিখ তিনি বীরভূমে আসছেন এবং রামপুরহাটে সেখানে একটা বিরাট জনসভা সংগঠিত করছেন। সেই উদ্দেশ্যেই আজকে আমরা বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা বোলপুর শহরে যে 22টা কাউন্সিলর আছে এবং যে শাখা সংগঠনগুলো আছে, আইএনটিটিইউসি থেকে মহিলা থেকে আরম্ভ করে ছাত্র যুব থেকে আরম্ভ করে এবং মহিলা থেকে আরম্ভ করে সবাই মিলে একসঙ্গে উপস্থিত থেকে কিভাবে আমরা মিটিংটাকে সংগঠিত করতে পারি, আমাদের হচ্ছে গিয়ে উদ্যোগ হচ্ছে গিয়ে সেদিনকে আমরা প্রায় 15 থেকে 20 হাজার লোক বোলপুর শহর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে আমরা সামিল হব এবং তার বক্তব্য শোনার জন্য এবং তিনি কি বার্তা দেন আমাদের প্রতি, বীরভূম ডিস্ট্রিক্টের প্রতি, তার জন্য আমরা আজকে এই সভা ডেকেছি। আশা করি আমরা 15 থেকে 20 হাজার উপরেও আমরা সেই মিটিংয়ে লোক ছাপিয়ে যাবে। বাসে এবং ট্রেনে করে আমরা এখানে বোলপুর থেকে আমরা রওনা হব এবং প্রত্যেকটি কাউন্সিলরই সজাগ আছে, প্রত্যেকটি নেতা নেত্রী সজাগ আছে। আমরা আমাদের জেলা কমিটির এবং অনুব্রত মণ্ডল এবং চন্দনা সিংহর নির্দেশ মতো আমরা বোলপুর শহর থেকে এবং বোলপুর বিধানসভা থেকে আমরা অন্তত পক্ষে নয় নয় করে 70 থেকে 75 হাজার লোক নিয়ে যাব।
কত লোকের জমায়েত হবে ভাবছেন?
জমায়েত, তৃণমূলের মিটিং জমায়েত হওয়ার কিছু নেই। ডাক দিলেই, মমতা ব্যানার্জি একবার ডাক দিলেই মিটিংয়ের কী হয় সেটা আপনারা আমাদের থেকে ভালো জানেন সাংবাদিক বন্ধুরা। অতএব এখানে যেটা আমাদের সংগঠিত মিছিল, বীরভূম জেলায় আমাদের 10টা বিধানসভায় আমাদের আন্ডারে আছে, একটাতে আমরা কয়েকটা ভোটে হেরে গেছিলাম, কিন্তু মানুষের উন্নয়ন, আমাদের মামাটি মানুষের উন্নয়ন দেখে আরও অনেক মানুষ প্রভাবিত হয়েছেন, যার জন্য বিভিন্ন দল থেকে অনেকেই ছেড়ে তারা আমাদের দলে আসছেন। অতএব সেদিন থেকে আমাদের টার্গেট যে 4 থেকে 5 লক্ষ লোক হবে, এটা বলার অবকাশ নেই।
দাদা, আগামী 6 তারিখে আসে কি কি কর্মসূচি রয়েছে ওনার?
আগামী 6 তারিখে এসে আগামী দিনে নির্বাচন, নতুন বছরে পদার্পণ করেছি আমরা, সে সম্পর্কে সম্ভাষণ জানাবেন এবং আমাদের কর্মীদের কি কি করণীয়, উন্নয়ন তো হয়েছে জানেন, 94-95টা প্রকল্প চলছে, তার সঙ্গেও তিনি একটা বার্তা দিচ্ছেন সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে, কোথাও যাতে কোনো কোনো গোলযোগ না হয় এবং স্যার সম্পর্কে যে বক্তব্যগুলো তিনি রাখছেন এবং রেখেছেন এবং দিল্লিতে গিয়ে বলে এসছেন এবং স্মারকলিপি দিয়ে এসছেন যে একটাও যাতে আমাদের প্রকৃত ভোটার যাতে বাদ না যায়, সেই লক্ষ্যেও কিন্তু আমাদের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেবেন। এবং তিনি অলরেডি বলেছেন যে গোটা পশ্চিমবাংলা তৃণমূলের কর্মীরা স্যারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যেভাবে কাজ করেছে তা বলার অপেক্ষা রাখেন না। আমাদেরকে কৃতজ্ঞতা শ্রদ্ধা প্রত্যেকটি কর্মীগণকে জানিয়েছেন, আমাদের কর্মীগণ এতেই কৃতার্থ। ওয়ার্ডগতভাবে বসে এক একটা ওয়ার্ডে, কোনো ওয়ার্ডে 3টে বুথ আছে, কোনো ওয়ার্ডে 4টে বুথ আছে, 5টা আছে, 6টা আছে, 7টা আছে। আমরা কর্মীদেরকে সম্মিলিত করে আমাদের এখান থেকে শহর থেকে যে নির্দেশ যাবে আমাদেরকে বসিয়ে সেই নির্দেশ দিয়ে দেবো। তবে আমাদের পূর্ব অভিজ্ঞতা আছে একটাই, যে দেখেছেন আপনারা যে ধর্মীয় স্থানে, সে চার্চ হোক, সে মসজিদ হোক, সে মন্দির হোক, সেখানে আমরা উপনীত হয়েছি সেখানে বসে। তারপর সেখান থেকে আমাদের যারা ঘরে বসে আছে, এই সমস্ত কর্মীদেরকে দু একটা যারা কর্মী আমাদের পার্টি গাইডলাইন দিয়ে দিয়েছে, সেই গাইডলাইনগুলো আমাদের কাউন্সিলররা আপনাদেরকে বুঝিয়ে বলে দেবে। আর মহিলাদের যে প্রোগ্রামটা হবে, দুটো প্রোগ্রামই কাউন্সিলর এবং ওখানকার যে কমিটি আছে, চারটে কমিটিকে আপনারা দেখে নেবেন, ছাত্র, যুব, মহিলা এবং আইএনটিটিইউসি।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর চমৎকার, ভরত জুয়েলার্স নিয়ে এসেছে দুর্দান্ত মেগা লাকি ড্র অফার। মাত্র 50,000 টাকার কেনাকাটায় জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার মারুতি বালেনো, দ্বিতীয় হিরো গ্ল্যামার, তৃতীয় পুরস্কার হিরো প্লেজার প্লাস। এছাড়াও রয়েছে iPhone 15, Samsung fridge, microwave এবং আরও অনেক কিছু। তাহলে দেরি কিসের? চলে আসুন ভরত জুয়েলার্স বোলপুরে। ভরত জুয়েলার্স, আপনার সৌন্দর্যের সোনালী ঠিকানা। ঘোষ tower, first floor, Santiniketan road, Bolpur, Birbhum. যোগাযোগ 9242159769।